সারাদিনের ব্যস্ত সময় বিশেষ করে অফিস টাইমে ট্রেনে অত্যন্ত ভিড় হামেশাই দেখা যায়। প্রচণ্ড ভিড়ের কারণে যাতায়াতে মারাত্মক অসুবিধার মুখে পড়তে হয় যাত্রীদের। দিনের পর দিন এই সমস্যা মারাত্মক আকার ধারণ করছে। তাই এবার Bidhannagar এবং দমদম স্টেশনে অতিরিক্ত ভিড়ের কথা মাথায় রেখে শিয়ালদা শাখায় নতুন করে আরও ৫টি লোকাল ট্রেন চালু করার সিদ্ধান্ত নিল পূর্ব রেলওয়ে। সূত্রের খবর, গতকাল অর্থাৎ মঙ্গলবার পূর্ব রেলের তরফ থেকে জানানো হয়েছে, দিনের পর দিন ট্রেন যাত্রীর সংখ্যা বেড়েই চলেছে। সেক্ষেত্রে চালু হওয়া এই লোকাল ট্রেনগুলি একদমই যথাযথ ছিল না, যার ফলে বাড়তি চাপ পোহাতে হতো স্টেশনগুলিকে। সেই কারণে যাত্রীদের সুবিধার্থেই এবারে Dumdum Cantonment বনগাঁ শাখায় নতুন ৫টি লোকাল ট্রেন চালু হতে চলেছে। রেল সূত্রে খবর, Bongaon Dumdum cantonment EMU special ট্রেনটি বনগাঁ থেকে ছাড়বে সকাল 7টা বেজে 41 মিনিটে এবং Dumdum Cantonment পৌঁছবে সকাল 9টা বেজে 16 মিনিটে। Bureau report.